আল্লাহ, আমার বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমার মার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমার মা যখন অসুস্থ ছিল সব সময় বলতো রে আল্লাহ, আমার কলিজার চিরধনকে তুমি কবুল করো। ওই মায়ের দোয়ার বরকতে আল্লাহ তুমি আমাকে এই পর্যন্ত বুঝেছো রে আল্লাহ। কিন্তু মালিক, আমার মা আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ রে আল্লাহ। আল্লাহ, দুনিয়ার ডাক্তার কবিরাজ যদি আমার আমাকে সুস্থ নাও করতে পারে, আল্লাহ তুমি তো বড় রে আল্লাহ, আমার মাকে তুমি সুস্থ করে দাও, শেফা দিয়ে দাও আল্লাহ।
اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এ দয়ার মালিক আল্লাহ, আমি গুনাহগার, আপনার কিছু বান্দাদেরকে নিয়ে হাত উঠাইল আল্লাহ, অত্র মজলিসে আমার মতো গুনাহগার কেউ নেই, কেউ নেই। আমি ফকিরের সাথে যারা হাত তুলেছে রে আল্লাহ, আমি ভিক্ষুক কাঙ্গালের সাথে যারা হাত তুলেছে আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। হায় আল্লাহ, আমার সাথে সাদা দাড়িওয়ালারা রয়েছে রে হায় আল্লাহ, মাসুম মাসুম বাচ্চারা রয়েছে, তালেবুল ইলমরা রয়েছে, আলেম ওলামারা রয়েছে। এ দয়ার মালিক, দয়া করে মায়া করে জিন্দিগির গুনাহগুলা মাফ করে দাও, আমলওয়ালা জিন্দিগি দান করে দাও আল্লাহ, সুস্থতার হায়াত দান করে দাও আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও আয় আল্লাহ, আমাদেরকে তোমার গোলাম হিসাবে কবুল করে দাও আয়
আমরা অভাব গ্রস্ত, আমাদের অভাব দূর করে দাও। আয় আল্লাহ, আমরা আল্লাহ অসুস্থ, আমাদেরকে শেফা দান করে দাও। আয় আল্লাহ, আমাদের রিজিকের ভিতরে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, আমি গুনাহগার, তুমি আমাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আলেমে দিন হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর বুকে দিনের দাওয়াত নিয়ে সফর করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, কোরআন হাদিসের আলোচনাগুলো ইখলাসের সাথে বলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে দাও, গায়রুল্লাহর মহাব্বত অন্তর থেকে বের করে দাও। আয় আল্লাহ, আপনার মহাব্বত, আপনার হাবিবের মহাব্বত অন্তরে বদ্ধমূল করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম আমাদের অনেকের মা নাই, বাবা নাই। আয় আল্লাহ, অনেকে বাড়িতে গেলে আর মা বলে ডাক দিতে পারবে না, বাড়িতে গেলে আব্বা বলে ডাক দিতে পারবে না, কখনোই আর জবাব দিবে না রে বাবা। আমি মা তোর জন্য ঘুমাই নাই, দরজা খুলে বসে আছি রে বাবা। কখনোই আর বলবে না রে বাবা, তোমার জন্য আমি বাবা ঘুমাই নাই। অনেকে বাবা হারায় তিম, মা হারায় তিম রে আল্লাহ। দয়ার মালিক, দয়া করো মায়া করো, মা বাবার করো কবর আযাব চিরতর মাফ করে দাও। আল্লাহ, কবর খানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমার দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ, যেটা যেটি খালা খালু ভাই বোন মুহিব্বিন মুতাআল্লিকিন যে যেখানে অন্ধকার কবরে সে তো আল্লাহ প্রত্যেক কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমার অনেক ওস্তাদ দুনিয়াতে নাই। আল্লাহ, আমার প্রাণ প্রিয় শেখ আহমদ শফি দুনিয়াতে নাই গো। আমার কলেজের টুকরা শেখ জুনায়েদ বাবুনগরী দুনিয়াতে নাই, আব্দুল সালাম চাটগামী দুনিয়াতে নাই, আল্লামা নূর আহমদ সাহেব দুনিয়াতে নাই, মমতাজুল করিম বাবা হুজুর দুনিয়াতে নাই, ইয়াহিয়া সাহেব রহিমুল্লাহ দুনিয়াতে নাই, আয় আল্লাহ মুফতি নুরুল আমিন সাহেব দুনিয়াতে নাই, আব্দুল গনি সাহেব রহিমুল্লাহ দুনিয়াতে নাই, আয় আল্লাহ আব্দুল্লাহ বুখারী সাহেব দুনিয়াতে নাই, আয় আল্লাহ ইয়াকুব আলী কাসেমি রহিমাহুল্লাহ দুনিয়াতে নাই। রব্বুল আলামিন, এই সমস্ত বুজুর্গানে দিনের কবরকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। আল্লাহ, তাদের রুহানি ফয়েজ এবং বারাকাত আমাকে দান করো। আল্লাহ, যতজন উস্তাদ জীবিত আছে আল্লাহ, ওই প্রত্যেক উস্তাদের হায়াতের ভিতরে বরকত তুমি দান করে দাও, সুস্থতার হায়াত দান করে দাও আল্লাহ। বিশেষ করে আমার পাশে তো আমার মাদ্রাসার আল্লাহ, যেখানে পড়ে আমি আজকে মারুফ মারুফ হয়েছি, যার মেহনত আমার পিছনে সবচাইতে বেশি রে আল্লাহ। আল্লাহ মানার সাহেব আমাকে ছোট থেকে বড় করেছেন রে আল্লাহ, হাতে ধরে ধরে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে রে আল্লাহ। হযরতের কাছে বলতাম, হযরত মানুষ আপনাকে এত সম্মান করে মোহাব্বত করে ভালোবাসে গো। হযরতের খেদমতে যখন ছিলাম বলতাম, হযরত বলতেন, মারু মানুষের মতো মানুষ হও, তোমাকেও মানুষ ভালোবাসবে, তোমাকেও মানুষ মহব্বত করবে, ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। জানি না মানুষ হইতে পারলাম কি রে আল্লাহ। জায়গায় জায়গায় যেখানে দিয়ে যাই রে আল্লাহ, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আল্লাহ নেওয়ায় তুমি নেওয়াও। মানুষ এই বয়সে এত মহব্বত করে ভালোবাসে, এটা আমার কামাই না, এটা আবার কৃতিত্ব না, এটা আবার আল্লাহ বাক শক্তি না রে আল্লাহ, এটা হলো আমার আল্লাহ তোমার দয়া। আমার গর্ভধারিণী মার বাবার চোখের পানি, উস্তাদদের ডাক নজর। আল্লাহ মাওলানা সাহেবের হায়াতের ভিতরে বরকত দিয়ে দাও, সুস্থতার হায়াত দিয়ে দাও রে আল্লাহ, লম্বা হায়াত আল্লাহ বাড়ায় দাও আল্লাহ, দিনের খেদমত বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও। আমার যতজন উস্তাদ মাওলা সবার নাম নিতে আমি এখন পারবো না রে আল্লাহ, আমাকে দিল থেকে মহব্বত করেন আল্লাহ। জয়নাল আবদিন সাহেব দামাত বরকাতুহু, এ আল্লাহ হাফেজ সাহেব হুজুরে, মাহমুদ সাহেব হুজুরে, এ আল্লাহ আমার উস্তাদরা আমাকে দিল থেকে মহব্বত করে ভালোবাসে রে আল্লাহ। আল্লাহ আমি তাদের এই ভালোবাসার প্রতি তোমার ক্ষমতা রেখে রে আল্লাহ। আল্লাহ তোমার পক্ষ থেকে আমার উস্তাদদেরকে আল্লাহ তুমি প্রতিদান দাও। আল্লাহ তোমার কাছে দরখাস্ত, আমার মা বাবাকে আল্লাহ জীবনের তরে মাফ করে দাও। আল্লাহ আমার বাবা আমাকে কত মোহাব্বত করে রে আল্লাহ। আল্লাহ আমার বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমার মার গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ, আমার মা যখন অসুস্থ ছিল সব সময় বলতো রে আল্লাহ, আমার কলিজার চিরধনকে তুমি কবুল করো। ওই মায়ের দোয়ার বরকতে আল্লাহ তুমি আমাকে এই পর্যন্ত বুঝেছো রে আল্লাহ। কিন্তু মালিক, আমার মা আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ রে আল্লাহ। আল্লাহ, দুনিয়ার ডাক্তার কবিরাজ যদি আমার আমাকে সুস্থ নাও করতে পারে, আল্লাহ তুমি তো বড় রে আল্লাহ, আমার মাকে তুমি সুস্থ করে দাও, সেবা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার মা বাবাকে হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ মা বাবার খেদমত করে জান্নাত কামার মতো তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমার বড় জীবনের স্বপ্ন আশারে আল্লাহ তোমার কাছে বারবার দরখাস্ত রে আল্লাহ, আমার মা বাবাকে নিয়ে তোমার ঘর জিয়ারত করার আশা আল্লাহ, আমার মা বাবাকে নিয়ে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার আশা আল্লাহ, আমার সম্বল নাই, অর্থ নাই রে আল্লাহ, তুমি তৌফিক দিলে কিছুই লাগে না আল্লাহ। আমার মা বাবাকে নিয়ে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমার ভাই ব্রাদার প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ। আমার ভাই ব্রাদারকে আল্লাহ হেদায়েত দান করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, ব্যবসা বাণিজ্য চাকরির ভিতরে বরকত দিয়ে দাও আল্লাহ। দুইটা ভাই বাহিরে থাকে আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজত রাখো, কামাই রোজগারের ভিতরে বরকত দিয়ে দিও আল্লাহ। পরিশেষে তোমার কাছে দরখাস্ত আল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহিসুন্নাহ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে দাও আয় আল্লাহ। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল আজিজ সাহেব আল্লাহ, যাকে আমি উস্তাদের মতো শ্রদ্ধা করি সম্মান করি রে আল্লাহ। আয় আল্লাহ, আপনার এই বান্দার হায়াতের ভিতরে বরকত দিয়া দাও, সুস্থতার জিন্দেগি নসিব করে দাও, দ্বীনের খেদমত বেশি বেশি করার তৌফিক দিয়া দাও আয় আল্লাহ। তার মাদ্রাসার হাজতগুলা গায়বী খাজানাতে পূরণ করে দাও আয় আল্লাহ। মাদ্রাসার তোলাবা একরামকে কবুল করো, আলেম হক্কানি রব্বানি দ্বীনের দায়ী মুবাল্লিগ বানিয়ে দাও আয় আল্লাহ। উস্তাদ মহোদয় একরামকে কবুল করো আয় আল্লাহ। মাদ্রাসার যত হাজত আছে আপনার গায়বী খাজানাতে পূরণ করো আয় আল্লাহ। দিন দিন মাদ্রাসার তরক্কি দান করো আয় আল্লাহ। আমাদের দোয়া মুনাজাত আপনার হাবিব রসুলাই কবুল করে নাও। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم رب ارحمهما كما ربياني صغيرا। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। হায়াত ভি বাকি হ্যায়, মুলাকাত ভি বাকি হ্যায়। আল্লাহ যদি তৌফিক দেন কখনো আবার আসবো ইনশাআল্লাহ।